নেতাজি সুভাষচন্দ্র বোসের 128তম জন্মজয়ন্তী উপলক্ষে সামাজিক সংস্থা বঙ্গবন্ধুর আহ্বানে একাধিক বঙ্গীয় সংস্থা ও নেতাজি অনুগামীদের ঐক্যবদ্ধ করে বিশাল পদযাত্রা মাধ্যমে নেতাজির আবক্ষ মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। অনুষ্ঠানে সঙ্গীত, নৃত্য, যোগ আসন ও অ্যাম্বুলেন্সের উদ্বোধন করা হয়।
জয় হিন্দ! নেতাজি তোমাকে ভুলবো না, ভুলবো না।
প্রথম কথা, আমি আজকে ওনার 128তম জন্মজয়ন্তীর সুঅবসরে ওনাকে শ্রদ্ধাঞ্জলি দিচ্ছি, নমন করছি। আর আমাদের সবাইয়ের এটা দায়িত্ব, বিশেষভাবে যে যুবা পিঢ়ি আছে আজকে রাজনৈতিক বা সামাজিক ক্ষেত্রে কাজ করছে, ওদের এটা দায়িত্ব যে নেতাজি যে মূল্য ছিল, ওনার যে আইডিওলজি ছিল, ওটাকে অ্যাডপ্ট করা। আর শুধু নিজের জন্য নেই, যে ফিউচার জেনারেশন আছে ওকে যদি একটা সশক্ত ভারত আমাদেরকে বানাবার আছে, তো ওনার মূল্যকেই আমাদেরকে নিজেকে আইডিয়াল ওনাকে বানিয়ে ওনার যে রাস্তা তিনি দেখিয়েছিলেন ওই রাস্তাতে আমাদের সবাই চলা দরকার। কারণ একটা নরম রূপ যেটা থাকে আর একটা গরম রূপ যেটা থাকে, যে কোনো সামাজিক আন্দোলনে ওর সামঞ্জস্যটা করে কিভাবে নিজের যেটা গোল আছে ওটাকে অ্যাচিভ করা দরকার, নেতাজি ওই লিডারশিপ মডেলটা পুরো বিশ্বকে দেখিয়েছিলেন। সেই জন্য আমাদের সবাই এটা দায়িত্ব যে আমরা ওনার বিষয়ে নিজের যুবা সাথীদেরকে আমরা অ্যাওয়্যার করব, আমরা ওদেরকে জাগরুক করব। আর ওর সাথে সাথে যে আগামী পিঢ়ি আছে ওদেরকেও নেতাজির যে মূল্য ছিল, ওনার যে জীবনের থেকে প্রেরণা নিয়ে যেভাবে সমাজের নির্মাণে ওরা নিজের যেটা দায়িত্ব আছে, ওই সহভাগিতা আছে, ওটাকে সুনিশ্চিত করা দরকার।
আসল যে উদ্দেশ্য সেটি দেশের স্বাধীনতা এবং অনুসরণ করতেন অনুশাসন।
পূর্ণা গুহ, আমি বঙ্গবন্ধুর কেন্দ্রীয় অধ্যক্ষ। আর আজকে আমরা বঙ্গবন্ধুর প্রতি বছর যেমনি আমরা ঝাঁকি নিয়ে আমরা এবং নৃত্য সঙ্গীত এবং আমরা দেশভক্তি গান দিয়ে আমরা পশুরি অঞ্চল থেকে আমরা আরম্ভ করি, সেই রকমই এইবারে বাচ্চাদের, ছোট শিশুদের নৃত্য এবং আমাদের মহিলাদের দেশভক্তি গান আরম্ভ করে আমরা আই হসপিটালের পাশে আসি। আই হসপিটালের ওখান থেকে এসে আমরা একটা বিশাল একটা পদযাত্রা করি এবং তার সাথে ছোট ছোট শিশুরা নাচ করে, নাচ দেশভক্তি গানে নাচ হয়েছে। নাচ করে তারপরে আমরা এসেছি সুভাষ ময়দানে। সুভাষ ময়দানে এসে আমরা এখানে নিজেদের আমাদের যে অ্যাম্বুলেন্স, নতুন একটা অ্যাম্বুলেন্স যে আমরা যাতে প্রতিটা মানুষের পাশে থাকি, সেই অ্যাম্বুলেন্স ওপেনিং হয়েছে।
के पूरा चर्बी को कम करता है। जेंट्स के लिए, प्रोस्टेट के लिए बहुत अच्छा है। कैथेटर लेके घूमने का जरूरत नहीं पड़ेगा। Thank you. Second आसन। उम्र में बॉडी को अपना हैंड में लिफ्ट करना माने तित्तिभासन। 57 years old. देखो, अगर मैं उदाहरण हूं तभी मैं किसको उदाहरण दे सकता हूं। जय हिंद।
নেতাজি আমার আদর্শ, পৃথিবীর আদর্শ, না কেবল ভারতবর্ষের। আজকে ওনার 128তম জন্মজয়ন্তীতে আমরা এখানে বেঙ্গল ক্লাবে একত্রিত হয়েছিলাম। নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছিলেন, তুমি আমাকে রক্ত দাও, আমি তোমাকে স্বাধীনতা দেবো। আমি ওনার থেকে শিখেছি, তুমি আমাকে অবসর দাও, আমি তোমাকে স্বাস্থ্য দেবো। এই জন্য আজকে এই শুভ দিনে আমি আমার দুটো স্টুডেন্টকে নিয়ে এসেছিলাম আর এখানে ডেমনস্ট্রেশন দেওয়া করেছি আমি। তো খুব ভালো লাগলো, সবাই খুব খুশি হলো ডেমনস্ট্রেশন দেখে। দু রকমের আসন করেছিলাম। একটা আসন করেছিলাম যে আমরা যেটা লাভ পাবো কোন কোন আসনে, ভুজঙ্গাসন, সালভাসন, নৌকা আসন এগুলো। আর কিছু টাফ আসন দেখিয়েছিলাম যেটাতে লোক দেখবে যে যোগা করে কত ফ্লেক্সিবিলিটি হয়। আর হ্যাঁ, আমি নিজে 180 ডিগ্রি স্ট্রেচিং করে ওখানে আমি দেখিয়েছিলাম আর আমি ভালো ফিল করলাম ওখানে।
গুহ, বঙ্গবন্ধু সাধারণ সম্পাদক। আজকে বঙ্গবন্ধু প্রত্যেকটি বাঙালি প্রতিষ্ঠান, সমাজ আর সংগঠন নিয়ে আমরা এক বড় মিছিল আমরা 11টার সময় আমরা আই হসপিটালের সামনে থেকে শুরু করি। বিশাল পদযাত্রা করে যেখানে বিশালভাবে মহিলাদের এবং পুরুষদের সাথে সাথে বাচ্চাদেরও অংশীদারিতা থাকে, নেতাজি সুভাষ ময়দান পৌঁছাই, যেখানে আমরা নেতাজিকে সত্যিকারের পুষ্প অর্পণ করে আমরা শ্রদ্ধাঞ্জলি জানাই। আমরা বঙ্গবন্ধুর তরফ থেকে প্রত্যেকটি বাঙালি প্রতিষ্ঠান, সমাজ, সংগঠনকে আমরা ধন্যবাদ জানাই যে এইভাবেই আমাদের পাশে থাকুক, আমরা এইভাবেই একতাবদ্ধ হয়ে আমরা প্রতিটি কাজ করতে পারি। নেতাজি যেটা আমাদেরকে শিখিয়ে গেছিলো তাদের প্রত্যেকটি কাজকে আমরা অনুসরণ করতে পারি। আমরা বঙ্গীয় এক সশক্তিকরণ কোথাও না কোথাও আমরা সবাইকে দেখাতে পারি এবং দেশের লোকের জন্য এবং সমাজের জন্য আমরা কাজ নিরন্তর করে যেতে পারি। আমাদের বিশেষ করে অসংখ্য ধন্যবাদ আমাদের বেঙ্গল ক্লাবকেও, যিনি আমাদের সেই কাজগুলি করতে পুনরায় অনেক সাহায্য করেছেন।
অপর্ণা গুহ আর উত্তম গুহ, কারণ ওদের নেতৃত্বে আজ এতগুলো সংস্থাকে একসাথে করে এই যে একটা বিশাল র্যালি করে আমরা এখানে এলাম নেতাজিকে সম্মান জানানো, যার জন্য উনাদের সম্মানিত না করলে আমরা সম্মান পেয়েও আমাদের মাথা নিচু হবে। আমি সেই জন্য অপর্ণাকে সম্মানিত করতে চাই।
আগে আসো প্রকাশ দাকে আমাদের সম্মানিত করার জন্য। তোমায় ভুলছি না, ভুলবো না, ভুলবো না। বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ।